আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার আপুর হাতে তৈরি তেলের পিঠার রেসিপি। প্রথমে পরিমাণ মতো পানির ভিতরে চিনি দিয়ে জাল দিয়ে দশ মিনিট মতো জাল করে এটাকে শিরা করে নিয়ে রাখতে হবে। তারপর ময়দা এবং চালের গুঁড়ো পরিমাণ মতো মিশিয়ে নিতে হবে। তারপর এর ভিতরে শিরাটা ঢেলে দিতে হবে এবং এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটু গরম পানি করে গরম পানিটা এই চালের গুঁড়ার ভেতরে দিয়ে এটাকে ভালো করে মেশাতে হবে এবং যদি আরও একটু পানি লাগে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে খুব সুন্দরভাবে মেশাতে হবে। যে মেশাতে মেশাতে ঠিক এরকম একটা গোলা তৈরি করে নিতে হবে, একেবারে মিহি, যেন কোনো দলা বা শক্ত হয়ে না থাকে সেটা খেয়াল রাখতে হবে। তারপরে এই যে এরকম অনেক সুন্দর করে মেশাতে হবে। এই তো তারপরে পরিমাণ মতো পরিমাণ মতো চিনি বা গুড় দিয়ে নিতে পারেন। তারপরেই তৈরি হয়ে গেল মজার মজার তেলের পিঠা। দেখলেন তো কি সুন্দরভাবে ফুলে উঠল পিঠাটা। এই তো আমাদের পিঠা একেবারেই রেডি।